সবচাইতে বড় সন্ত্রাস কারা বললাম? যারা লাঠি নিয়ে আহলে হাদিসের মসজিদ মাদ্রাসা ভেঙে দেয়। লাঠি হাতে থাকে কাদের? সন্ত্রাসীদের। এখন লাঠি হাতে আছে কাদের? হ্যাঁ, সাদপন্থী, জুবায়েরপন্থী লাঠি নিয়ে মাঠে নেমে গেছে। ও বলছে ও আমির হবে, ও বলছে ও আমির। টঙ্গীর মাঠ আমাদের হবে, আর একজন হচ্ছে আমাদের হবে। গত রাত্রে কে বা কারা, মিডিয়া তার প্রমাণ, ইতিহাস তার প্রমাণ, আমি কারো নাম নিব না। লাঠি নিয়ে পাথর নিয়ে মানুষকে হত্যা করলো, সবাই দাড়ি টুপিওয়ালা। আরে আহলে হাদিসেরা আগে থেকেই সতর্ক করেছে, এরাই হলো উগ্র, এরাই হলো সন্ত্রাস। যারা মসজিদ ভেঙে দিতে পারে তারা তো মানুষকে মারতে পারে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ইসলামের নামে লাঠি হাতে নিয়ে মানুষকে মারছে রাতারাতি। গত রাত্রের ঘটনা, 7 জনকে মেরেছে। যে মেরেছে সে তারও মুখে দাড়ি টুপি, যাকে মেরেছে তারও মুখে দাড়ি টুপি। রাসূল বলছেন এমন একটা সময় আসবে হত্যাকারী জানবে না কেন হত্যা করলাম, নিহত ব্যক্তি জানবে না কেন নিহত হলাম, উভয় জাহান্নামে যাবে। আশ্চর্য কথা, টঙ্গীর মাঠে গেলে হজ হবে না। হজ করতে গেলে কোথায় যেতে হবে? মক্কায়, কাবা ঘর, মিনায়, মুজদালিফায়, আরাফার মাঠে যেতে হবে। আর আপনার হুজুর বলছে না, মক্কাতে কেন, টঙ্গীতে গেলেও হজ। টঙ্গীতে নয়, শুধু কাবা ঘর তওয়াফ করে আসলেও হজ হবে না, এক সেকেন্ডের জন্য হলো আরাফার মাঠে যেতে হবে, না হলে হজ হবে না। কথা বুঝেননি? টঙ্গীর মাঠ তো বহুদূরের কথা। তাহলে স্থান দেখবেন, কোন আমল করতে গেলে স্থান, হজের জায়গা আরাফার মাঠ, মক্কা। এরপরে দেখবেন পরিমাণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিমাণ আমল করেছেন ওই পরিমাণ আমল করতে হবে। এরপরে দেখবেন কারণ, কারণ দেখবেন কি কারণে আমল করেছেন, কারণ দেখতে হবে। আর একটা কথা আপনাকে বলে যাই, দলিল থাকার পরেও আমল করা বেদাত হবে যদি মানহাজ ঠিক না থাকে। এই কথাটা নতুন হলো আপনার। দলিল থাকার পরেও কে বলেছে সম্মিলিত মোনাজাতের দলিল নাই? আছে, সম্মিলিত মোনাজাতের দলিল আছে, দুই আজানের দলিলও আছে, কিন্তু দলিল থাকলে আমল করা যাবে না, মানহাজ দেখতে হবে। কি দেখতে হবে? মানহাজ মানে পদ্ধতি। মানহাজ মানে কি? পদ্ধতি। সম্মিলিত মোনাজাতের দলিল নাই। সালাতুল ইস্তিসকায় সবাই মিলে মোনাজাত করে না? করে। এই যে পানি প্রার্থনার কোনোতে নাজেলার সময় সবাই মিলে মোনাজাত করা হয় না? করে।
সম্মিলিত মোনাজাতের দলিল আছে, কিন্তু ফরজ সালাতের পরে, ফরজ সালাতের পরে মোনাজাতের দলিল আছে নাই। আমি বললাম আর একটা কথা ছুটে গেছে, আর একটা কথা ছুটে গেছে। সবচাইতে বড় সন্ত্রাস কারা বললাম? যারা লাঠি নিয়ে আহলে হাদিসের মসজিদ মাদ্রাসা ভেঙে দেয়। লাঠি হাতে থাকে কাদের? সন্ত্রাসীদের। এখন লাঠি হাতে আছে কাদের? হ্যাঁ, সাদপন্থী, জুবায়েরপন্থী লাঠি নিয়ে মাঠে নেমে গেছে। ও বলছে ও আমির হবে, ও বলছে ও আমির। টঙ্গীর মাঠ আমাদের হবে, আর একজন হচ্ছে আমাদের হবে। গত রাত্রে কে বা কারা, মিডিয়া তার প্রমাণ, ইতিহাস তার প্রমাণ, আমি কারো নাম নিব না। লাঠি নিয়ে পাথর নিয়ে মানুষকে হত্যা করলো, সবাই দাড়ি টুপিওয়ালা। আরে আহলে হাদিসের আগে থেকেই সতর্ক করেছে, এরাই হলো উগ্র, এরাই হলো সন্ত্রাস। যারা মসজিদ ভেঙে দিতে পারে তারা তো মানুষকে মারতে পারে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ইসলামের নামে লাঠি হাতে নিয়ে মানুষকে মারছে রাতারাতি। গত রাত্রের ঘটনা, 7 জনকে মেরেছে। যে মেরেছে সে তারও মুখে দাড়ি টুপি, যাকে মেরেছে তারও মুখে দাড়ি টুপি। রাসূল বলছেন এমন একটা সময় আসবে হত্যাকারী জানবে না কেন হত্যা করলাম, নিহত ব্যক্তি জানবে না কেন নিহত হলাম, উভয় জাহান্নামে যাবে। আশ্চর্য কথা। তান্ত্রিক পদ্ধতিতে রাজনীতিতে বিশ্বাসী হতে পারে না। গণতন্ত্রে যারা এই ভোট পদ্ধতির মাধ্যমে যারা নেতা হয়, অযোগ্য নেতা হবে। ইসলামের নেতা নির্বাচন হবে সিলেকশন, আর গণতন্ত্রের নেতা নির্বাচনে ইলেকশন। গণতন্ত্রে একটা নেতা নির্বাচন, চেয়ারম্যান নিযুক্ত হতে 1 কোটি টাকা খরচ হয়। কত কোটি? একটা চেয়ারম্যান যখন সে হয় গণতান্ত্রিক ভোট পদ্ধতিতে 1 কোটি টাকা লাগে। ও 1 কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হয় 50 কোটি চুরি করার ধান্দাতে। কথা বুঝেছেন? আর একটা গরু ছাগলের দাম হয় লক্ষ লক্ষ টাকা। ভোটের সময় যখন আসে এই বান্দা নামক ছাগলের দাম হয় 500 টাকা। 500 টাকায় বিক্রি হয়ে এমন মেম্বারকে ভোট মেরে দিল যে কোনোদিন অজুই জানে না, নামাজ তো বহুদূরের কথা, অজুই শিখেনি। ভোটেরও কিন্তু ফজিলত আছে। ভোটের ফজিলত জানেন? আপনি যে নেতাকে ভোট দিয়েছেন, ও যদি 5 বছর মন্ত্রী চেয়ারম্যান থাকার পরে, এমপি থাকার পরে 5 বছরে যত লুচ্চামি করবে, যত জনগণের টাকা চুরি দুর্নীতি করবে, ওর এক ভাগ পাপ আপনার আমল নামাতে সাদগায়ে জারিয়ার পাপ পাবেন আপনি।
এটা হলো ভোটের ফজিলত। কিসের ফজিলত? ভোটের। এই প্রচলিত ভোট পদ্ধতি হারাম। আপনি মুসলিমের বাচ্চা হলে ভোট কেন্দ্রে যাবেন না। আপনি স্লোগান উঠান, আমরা বাংলাদেশে গণতান্ত্রিক সিস্টেমে নেতা চাই না, আমরা বাংলাদেশে চাই ইসলামী খেলাফা, ইসলামী রাজনীতি, ইসলামী শরিয়া। আমরা দলের সরকার চাই না, আমরা চাই জনগণের সরকার। আমরা জনগণের সরকার চাই, আমরা জনগণের সরকার দেখতে চাই। এক দল ক্ষমতায় গেলে অন্য দল পরাধীন, এক দল ক্ষমতায় গেলে অন্য দল পরাধীন। আর ইসলামের সিলেকশন, সিলেকশন মানে বাছাই। নেতা নির্বাচন করতে 1 মিনিট লাগে না, শুধু বলে দিবে এই যে এখন কি কোন দল সরকারে আছে বলেন, বাংলাদেশে এখন কোন দল সরকারে? কোন দল আছে? নাই। এইভাবে যদি 100 বছর চলে সমস্যা, সমস্যা, সমস্যা। 17 বছর না খেয়ে আছে, রাতারাতি চেষ্টা করছে আমি চেয়ারে বসে জনগণের টাকা আমারও চুরি করা লাগবে। সমস্যা, আমার দল ক্ষমতায় যেতে হবে, আমার দল ক্ষমতায় যেতে হবে। না, কোনো দলীয় রাজনীতি নাই। এদেশের যুব সমাজ তাওহীদ বুঝলে ওরা হক আদায় করতে শিখেছে, জুলুমের প্রতিবাদ করতে শিখেছে, রক্ত দিতে শিখেছে, ন্যায্য অধিকার আদায় করতে শিখেছে। কিন্তু আমার একটা দুঃখ, অধিকাংশ যুবক ছাত্র সঠিক তাওহীদটা এখনো বুঝতে পারেনি। যেদিন বাংলাদেশের প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা ছাত্র সমাজ সঠিক ইসলাম বুঝতে পারবে, সেদিন বাংলার জমিনে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। সেদিন শুধু নেতার মূর্তি ভাঙা হবে না, বাংলাদেশ থেকে কবর, খানকা, মাজারগুলিকে উড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। হবে। স্লোগান দিয়েন না, স্লোগান দিয়েন না। আমি বলছি ইসলামী খেলাফার কথা, হ্যাঁ, উত্তর দিব। মানহাজ হচ্ছে আমি আকীদা পোষণ করবো, রাসূল আকীদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আকীদা, রাজনীতিও করব কার তরিকায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। চুরি করার ধান্দাতে রাজনীতি করে, আর গণতন্ত্রই তো চুরিতন্ত্র। একটা মন্ত্রী তার নমিনেশন নিতে 20 কোটি টাকা খরচ করে, ও 20 কোটি টাকা দেয় আর নিয়ত করে 20,000 টাকা চুরি করে লন্ডনে বাড়ি বানাবো। কথা বুঝেননি? এটা চুরিতন্ত্র একটা। হাজার হাজার কোটি টাকা চুরি করে দুর্নীতিবাদ। একটা নেতার লন্ডনে শুধু কয়েকশো বাড়ি, বাংলাদেশে একটা মরিচের দাম হয় 60 টাকা, 5 টাকা একটা মরিচের দাম। সে জায়গায় আপনার নেতা কোটি কোটি টাকা চুরি করে টাকা পাচার করছে। প্রায় হারামখোর সমাজে এখন নেতা এ তো এক দুর্নীতিবাজ, এ তো দুর্নীতিবাজ, টেন্ডারবাজি আছে, সন্ত্রাসবাদী আছে, সন্ত্রাসবাদ আছে। আর সবচেয়ে বড় সন্ত্রাস কারা জানেন? আপনি তো মনে করেন অস্ত্র নিয়ে যারা টেন্ডারবাজি করে এরা সন্ত্রাস, এরা সন্ত্রাস। এদের চাইতে বড় সন্ত্রাস আছে যারা লাঠি নিয়ে, যারা ক্যানভাস করে, যারা রাতারাতি থানায় গিয়ে, যারা আহলে হাদিসের মসজিদ ভাঙে, যারা আহলে হাদিসের প্রোগ্রাম থানায় গিয়ে বন্ধ করে, যারা আহলে হাদিসের বাচ্চাকে জোরে আমিন বলার জন্য মসজিদে পিটায়, এরাই হলো ইতিহাসে সবচাইতে বড় সন্ত্রাস। এরা হলো সবচাইতে বড় সন্ত্রাস। এই কাঠমোল্লা বেদাতি এত হারামখুর, এই হারামখুর জাতে মাতাল তালে ঠিক। এ ফতোয়া মারা দিছে ওহাবিদের পিছনে সালাত হবে না। ওহাবি কারা? যারা 12 তাকবীর ঈদের সালাত আদায় করে, যারা জোরে আমিন বলে, যারা রাফালিয়া দিন করে, যারা পায়ের সাথে পা মিলাই, এরা হলো ওহাবি। এদের পিছনে সালাত আদায় করা যাবে না। কিন্তু বেটা ও হজ করতে গিয়ে কাবা ঘরে ঠিকই ওহাবিদের ইমামের পিছনে সালাত আদায় করে আসে। কত কাঠমোল্লা, ওর ফতোয়াতে ওর হজি বাতিল। কথা বুঝেননি? ও ভাবেইনি কোনোদিন যে ফতোয়া টিকবে কিনা। আবার এক কাঠমোল্লা বলছে আমি কষ্ট পেয়েছি, এই বেদাতিকে আল্লাহ হেদায়েত দান করুন। দিবে কিভাবে? ও তো বেদাত করেই নাকি মনে করে, ও বেদাত করছে নাকি মনে করে। বলছে আহলে হাদিসেরা মসজিদে মহিলাদেরকে নিয়ে যায় ভোগ করার জন্য। সহিহ বুখারীর 843 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন শোনো, ইজাস্তাজানাত আহাদিকুম ইমরাআতান, যদি তোমাদের স্ত্রীগণ মসজিদে পাঁচ ওয়াক্ত সালাতের অনুমতি চায় তাহলে তোমরা ফালা ইয়ামনাহা, তাহলে মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দিও না। এটা আল্লাহর নবী বলছেন। আল্লাহর নবী কি বলছেন? যদি তারা মসজিদে গিয়ে সালাত আদায় করতে চায় পাঁচ ওয়াক্ত, বাধা দিও না। তার মানে মসজিদে তারা যদি আসতে চায় মহিলাদেরকে সুন্দর পর্দার পরিবেশ করে দিতে হবে। এটা হচ্ছে ইসলামী শরিয়ার একটা নীতি যে দিতে হবে তারা যদি আসতে চায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাধা দিও না। সেই জায়গাতে এই বেদাতি এ কত হারামখুরের হারামখুর, এ বলছে আহলে হাদিস মসজিদে মহিলাদেরকে ধর্ষণের জন্য নিয়ে যায়। কিন্তু আশ্চর্য কথা, 2024 সাল এমন একটা সাল যে প্রত্যেককে আল্লাহ তার পাওনাটা বুঝিয়ে দিচ্ছে, প্রত্যেককে বুঝিয়ে দিচ্ছে, জালেমকে তার পাওনা বুঝিয়ে দিয়েছে। যেই বেদাতীরা বলল আহলে হাদিসেরা মসজিদে মহিলাদেরকে ধর্ষণ করার জন্য নিয়ে যায়, এই বেদাতীরা বউকে হালাল করার জন্য মসজিদে হিল্লার নামে নারীকে ধর্ষণ করে। আশ্চর্য কথা, বউকে হালাল করছে মসজিদে, 2 ঘন্টার চুক্তিতে বিবাহ করেছে, বউকে হালাল করে দিচ্ছে। তার মানে কি প্রমাণ হলো? মসজিদে নারীকে ধর্ষণ করার জন্য কারা নিয়ে যায়? বেদাতীরা। হিল্লা বিবাহ একটা জঘন্য প্রথা। আরে এক বৈঠকে স্ত্রীকে 1000 তালাক দিল, এক তালাক গণ্য হবে। আল্লাহ বলছে না তালাক মাররাতান, তালাক হচ্ছে দুইবার, তৃতীয়বার যদি দেয় হারাম হবে। তালাক কিভাবে? ইসলামী তালাক পবিত্র অবস্থায় এক মাসে এক তালাক, দ্বিতীয় মাসে দুই তালাক, তৃতীয় মাসে তৃতীয় তালাক যদি হয়ে যায় ওই স্ত্রী তার জন্য হারাম। কিন্তু এক বৈঠকে 100 তালাক দিলেও এক তালাকই হবে। কিন্তু বেদাতীরা ফতোয়া মেরে দিছে না, এক বৈঠকে 3 তালাক দিলে বউ হারাম হয়ে যাবে। একে হালাল করার পদ্ধতি কি? পাঁঠার সাথে বিবাহ দিতে হবে। আরে আল্লাহর নবী বলছেন আলা উখবিরুকুম বিত্তাইসিল মুস্তার, আমি কি তোমাদেরকে ভাড়া করা ষাঁড়ের কথা বলে দিব না? ভাড়াটা ষাঁড়, ভাড়াটা ষাঁড় চেনো? হুয়াল মুহাল্লিল, তা হচ্ছে ওই যে হালালাকারী। লানাল্লাহ আল মুহাল্লিল ওয়াল মুহাল্লালা লাহু, আল্লাহর নবী বলছেন যারা হিল্লা বিবাহ করে, যে হালালা করে, যার জন্য করে, সবার ওপরে আল্লাহর লানত। কি কার লানত? আশ্চর্য কথা। স্ত্রীকে এক বৈঠকে 100 তালাক দিয়েছেন না, এক মাসের জন্য হারাম, দ্বিতীয় মাস আপনি ফেরত নিতে পারেন। তৃতীয় মাস আর এক তালাক দিয়েছেন, দ্বিতীয় মাসে তৃতীয় মাস আর একটা ফেরত নিতে পারেন, কিন্তু তৃতীয় মাসে যদি তৃতীয় তালাক দেন তখন হারাম হয়ে যাবে। কে বুঝবে ইসলাম? আশ্চর্য কথা, কে বুঝবে ইসলাম? আকীদা মানহাজ বুঝে না, শুধু কোরআন হাদিসের যেটা ভুল ব্যাখ্যা করে জাতিকে পথভ্রষ্ট করে দিচ্ছে। বলছিলাম যে আকীদা মানহাজ যতদিন আপনি না বুঝবেন, শয়তান কোরআন হাদিস থেকেই বক্তব্য দিয়ে আপনাকে পথভ্রষ্ট করে দিবে। সমাজে কত যে ভুয়া জাল আমল, জাল হাদিস চালু আছে। আশ্চর্য কথা, যে কোনো আমল করতে 5টা নীতি দেখবেন। কয়টা নীতি? 5টা নীতি। এক, স্থান দেখবেন। আপনি যদি বলেন আমি হজ করতে যাব, যাবে ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার মুসলিম জান্নাতে যাবে। সাহাবীগণ বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সেই এক কাতার কোন মুসলিম? তিনি বললেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবী যার ওপরে আছি তার ওপরে যারা থাকবে তারাই হবে বিচার মাঠে সরাসরি জান্নাত প্রাপ্ত দল আল্লাহর নবী এবং নবীর সাহাবী কার ওপরে ছিল? স্পষ্ট কোরআন এবং হাদিসের ওপরে ছিল। কোরআন এবং সহিহ হাদিসের ওপরে যারা থাকবে সার্বিক জীবনে, আল্লাহর নবী বললেন মুসলিমরা 73 ফেরকায় 73 কাতারে বিভক্ত হবে, এক কাতার জান্নাতে যাবে, অধিকাংশ মুসলিম পথভ্রষ্ট হবে। কিয়ামত পর্যন্ত এক কাতার মুসলিম হকের ওপরে বিজয় থাকবে। কিয়ামত পর্যন্ত এক কাতার মুসলিম বিনষ্ট মৃত সুন্নাহকে জীবিত করবে। সেই এক কাতার মুসলিম যারা সরাসরি জান্নাতে যাবে তারা কারা? যারা রাসূলের মৃত সুন্নাহকে জীবিত করবে তারা কারা? কিয়ামত পর্যন্ত যারা হকের উপরে বিজয় থাকবে তারা কারা? বক্তব্যটি বোঝার চেষ্টা করেন। হকপন্থী হকের উপরে অটল থাকবে একটি দল, কিন্তু আজকে ইসলামের নামে কত দল তৈরি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, নিশ্চয়ই যারা নিজ ধর্মকে নিজ দিনকে টুকরো টুকরো করে চূর্ণ বিচূর্ণ করে খণ্ড বিখণ্ড করে দিয়েছে, লাস্তা মিনহুম ফি শাই, তাদের ব্যাপারে আপনার কোনো দায়িত্ব নেই। অত্র আয়াত প্রমাণ করে দিন ইসলাম ভেঙে খান খান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। তারও ফলশ্রুতিতে আজকে আমরা দেখতে পাচ্ছি ইসলামের লকব লাগিয়ে, দাড়ি টুপি লাগিয়ে, আলখাল্লা জুব্বা পরেই এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী ইসলামকে টুকরা টুকরা করেছে। ধর্মের নাম তাদের দিন হচ্ছে ইসলাম, তারা জাতিতে মুসলিম, কিন্তু এক একটা ফেরকা, তার একটা হচ্ছে খারেজি, একটা হচ্ছে শিয়া, একটা হচ্ছে মুরজিয়া, মোতাজিলা, জাহমিয়া, জাবরিয়া, মাতরুদিয়া, মুআত্তিলা, ইসমাইলা, এক একটা ফেরকা দল তৈরি হয়েছে। তরিকার নামে দেওবন্দি, আটরশি, সরসিনা, ব্রেলভি, চিশতিয়া, কাদেরিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দেদিয়া, আটরশি, মাইজভান্ডারি, কুতুববাগ, দেওয়ানবাগ, রাজারবাগ, ফুলতলি, চন্দ্রপুরী, এক একটা ফেরকা তৈরি হয়েছে। মাযহাবের নামে হানাফি, শাফি, মালাকি, হাম্বালি, এক একটা মাযহাব তৈরি হয়েছে। অথচ ইসলাম, দিন ইসলাম একটাই, কোরআন একটাই, আমাদের নেতা একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু এত ফেরকা, এত টুকরা টুকরা করলো কে? কে করলো? আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা।
জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নে। আয়াতটা সূরা আনআমের 112 নম্বর আয়াত। খুব খেয়াল করে বক্তব্যটি বোঝার চেষ্টা করেন। আল্লাহ আয়াতে কি বলার চেষ্টা করলেন। আল্লাহ বলছেন, শোনো, আমি এইভাবেই যুগে যুগে সমস্ত নবীদের ওপরে শত্রু করেছিলাম। মানুষের মধ্য থেকে কিছু শয়তান, জিনদের মধ্য থেকে কিছু শয়তান। তার মানে সমাজে জিন শয়তানও বসবাস করছে, মানবরূপী শয়তানও বসবাস করছে। মানুষের মধ্যে শয়তান আছে, জিনদের মধ্যে শয়তান আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন, ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাওলি গুরুরা। আল্লাহ বলছেন যে এই মানুষ শয়তান আর জিন শয়তান মুখরোচক কিছু কথা বলে জাতিকে পথভ্রষ্ট করবে। মানুষ শয়তানের মধ্য থেকে, জিন শয়তানের মধ্য থেকে মুখরোচক কিছু কথা বলে জাতিকে পথভ্রষ্ট করবে। আল্লাহ বলছেন সূরা আনআমের 121 নম্বর আয়াতে, ওয়াইন্না শায়াতিনা, নিশ্চয় শয়তান, লা ইউহুনা, ওহী করে, ইলা আউলিয়াইহিম, তার প্রতিনিধিদেরকে, লিউজাদিলুকুম, যাতে তার প্রতিনিধি মানুষের সাথে তর্ক বিবাদ করতে পারে। শয়তান তার প্রতিনিধির কাছে ওহী করে। শয়তানের কিছু ডিলার আছে সমাজে, শয়তানের কিছু এজেন্ট আছে সমাজে, শয়তানের কিছু দালাল আছে সমাজে। সেই শয়তানের দালাল হচ্ছে মানবরূপী টুপি দাড়িওয়ালা এই ধর্ম ব্যবসায়ী, টাটকা কবর পূজা, মাজার পূজারের এই মুশরিক দালাল হচ্ছে ইবলিশ শয়তানের টাটকা এজেন্ট। এরা হলো শয়তানের এজেন্ট। আর এই কথা আল্লাহ বলছেন, শয়তানের দালাল এরা, মানবরূপী শয়তান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাদিসটা মুসনাদ আহমদের 4131 নম্বর হাদিস, মিশকাতের 166 নম্বর হাদিস। আল্লাহর নবী খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আল্লাহর নবী রাস্তায় সোজা সহজ সরল একটা রেখা টানলেন, টেনে বলছেন হাদা সাবিলুল্লাহ, শোনো সাহাবীগণ, এটা হলো আল্লাহর পথ, আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, এরপরে তিনি ডানে বামে আরো অনেক বক্ররেখা টানলেন, টেনে বলছেন হাদি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনাশ শায়তান। শোনো সাহাবীগণ, এই যে ডানে বামে আঁকা বাঁকা রাস্তা, এগুলিও রাস্তা ঠিক আছে, কিন্তু প্রত্যেক রাস্তায় আলেম রূপী শয়তান বসে আছে। কি রূপী শয়তান?
আলেম আবার কি বলছেন? শয়তান, আলেম রূপী শয়তান। আল্লাহ বলছেন মানুষের ভিতরে শয়তান আছে, জিনের ভিতরে শয়তান আছে। জিন শয়তান তো জিন শয়তান, মানুষ শয়তানকে? জিন শয়তান তো জিন শয়তান, মানুষ শয়তানকে? মানুষ শয়তানকে যারা ধর্মের ব্যাপারে শয়তানের দালালি করে সমাজে শিরক বেদাত, এই শিরক এবং বেদাতের ডিলারশিপ নিয়ে খানকা মাজার কায়েম করে যারা এই দেশের হাজারো লক্ষ কোটি মানুষের ঈমান এবং আমলকে চুরি করেছে, এরাই হলো আলেম রূপী টাটকা মানুষ শয়তান। এটা আল্লাহ বলছেন, মানুষ শয়তান এবং জিন শয়তান আলেমদের নবীদের শত্রু হবে। আপনি এখনো কিছু বুঝতে পারেননি। এই হাদিসটা তেলাওয়াত, এই হাদিসটা ইবারত করলে এখন আপনি ঘটনা বুঝতে পারবেন। কি হাদিসটা কি? সহিহ বুখারীর 3606 নম্বর হাদিস। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুযাইফা ইবনুল ইয়ামান তিনি বলছেন, মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করত। মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ সম্পর্কে, ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করত। ওয়া কুনতু আসআলুহু আনিল শাররি, আর আমি জিজ্ঞাসা করতাম অকল্যাণ সম্পর্কে, কি করলে ঈমান চলে যায়, কি করলে জাহান্নামী হয়ে যায়, মা খাফাতা ইউদ্রিকানে, যাতে করে আমি সতর্ক থাকতে পারি, আমি ভীত হতে পারি, আমি সতর্ক থাকতে পারি। আমি একদা জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী, ইন্না কুন্না ফি জাহেলিয়াতিন শাররিন, আল্লাহর নবী আমরা তো জাহেলি যুগে ছিলাম, আমরা তো অকল্যাণের মধ্যে ছিলাম। ফাজাআনা আল্লাহু বিহাদাল খায়র, আল্লাহ আমাদেরকে কল্যাণের মধ্যে নিয়ে এসেছেন। ফাহাল বাদা যালিকাল খায়র মিন শাররিন, তো আমরা যে কল্যাণ প্রাপ্ত হয়েছি এখন, এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? তিনি বলছেন হ্যাঁ। কলা নাম, হ্যাঁ, এই কল্যাণের পরে আবার অকল্যাণ চলে আসবে। আমি বললাম হাল বাদা যালিকা শাররি মিন খায়রিন, তো যেই অকল্যাণটা আসবে ওই অকল্যাণের পরে আবার কি কল্যাণ আসবে? তিনি বললেন হ্যাঁ।